আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের এমসিকিউ নিয়ে। এই প্রথম অধ্যায়ের এমসিকিউ আমরা হচ্ছে আমাদের 500 এমসিকিউ বই থেকে আলোচনা করছি বাস্তব সংখ্যা। সো আজকে আমরা টাইপ 1 নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকটা ভিডিওতে এক একটা টাইপ নিয়ে আলোচনা করব। আমাদের বইয়ের মধ্যে কিউআর কোড আছে, স্ক্যান করলেই কিন্তু তুমি উত্তরগুলো পেয়ে যাবে। তো প্রথমে আমরা 1 নম্বর প্রশ্নের মধ্যে যদি আসি, দেখো 1 নম্বর প্রশ্নে আমাদের কি বলা আছে। 1 নম্বর প্রশ্নের মধ্যে বলা আছে যে সকল পূর্ণ ও ভগ্নাংশ সংখ্যাকে কি বলা হয়, অর্থাৎ সকল পূর্ণ সংখ্যা অথবা ভগ্নাংশ সংখ্যা এদেরকে বলা হয় তোমার মূলদ সংখ্যা। এদেরকে কি বলবো আমরা? এদেরকে আমরা বলবো মূলদ সংখ্যা। ওকে, এবার আসো নিচের কোনটি মূলদ সংখ্যা। এখন আমরা শর্টকাটে শিখব কোনটাকে মূলদ সংখ্যা বলা হয় আর কোনটাকে অমূলদ সংখ্যা বলা হয়। দেখো খুব সহজেই বলতে পারি, তোমাকে যদি কোনো পূর্ণ সংখ্যা দিয়ে দেয়, মনে করো 0 1 -1 বা হচ্ছে 25 বা 999 বা -256, কোনো দশমিক আছে এখানে? কোনো দশমিক নেই, এদেরকে বলা হয় পূর্ণ সংখ্যা। এইরকম সংখ্যা যদি দেয় এরা হচ্ছে মূলদ সংখ্যা। তো পূর্ণ সংখ্যা থাকলে সেটা মূলদ সংখ্যা। এখন কথা হচ্ছে দশমিক থাকলে কি মূলদ হতে পারে না? হ্যাঁ, দশমিক থাকলেও মূলদ হতে পারে। মনে করো তোমাকে দিল যে 2.256 এরকম একটা সংখ্যা, তার মানে এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। মনে করো তোমাকে দিল 29.02, এটাও কিন্তু একটা মূলদ সংখ্যা। মনে করো তোমাকে বললো -22.01, এটাও কিন্তু মূলদ সংখ্যা। মানে দশমিকের পরে একটা নির্দিষ্ট সংখ্যক মান থাকবে, আর 3টা বা 4টা শেষ হবে। এবার আসো, যদি তোমাকে এইরকম কোনো সংখ্যা দেয় যে মনে করো যে বারবার রিপিট হচ্ছে, মনে করো 2.252525 এভাবে চলতেছে, বাট তুমি দেখতেছো একটা একটা প্যাটার্ন অনুযায়ী চলতেছে 25 25 25, তাও কিন্তু মূলদ সংখ্যা। তাও তাকে আমরা কি বলবো? মূলদ সংখ্যা। এখন এই 25 25 25 এইভাবে আসলে এটা লেখা হয় না, এটাকে লেখা হয় কিভাবে? যখন এরকম 25 25 25 আসবে তখন এই 2 আর 5 এর উপরে এরকম চিহ্ন বিন্দু দিয়ে দেয়, এদেরকে বলা হয় পৌনঃপুনিক। তো যাই হোক, এটাও মূলদ সংখ্যা, এটা মূলদ সংখ্যা হলে তো এটা অবশ্যই মূলদ সংখ্যা, কারণ এটা আর এটা সেম। আচ্ছা, তাহলে ভাই সবই মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা কোনটা? তো তুমি জাস্ট অমূলদ সংখ্যার বৈশিষ্ট্যটা মনে রাখতে পারলেই হয়েছে যে ওইটাই অমূলদ সংখ্যা, এছাড়া বাকি সবকিছু মূলদ সংখ্যা। যেমন কি? যেমন হচ্ছে মনে করো দশমিকের পরে আসলে এরকম 2.5692105 এরকম ক্যালকুলেটরে এরকম আসলো, মানে দশমিকের পরে হিজিবিজি হিজিবিজি এরকম জিনিস, মানে কোনো মিল নাই। যদি এমন হইতো 56 56 56 একটা প্যাটার্ন থাকতো তাহলে মূলদ হয়ে যেত, কিন্তু দশমিকের পরে তুমি তোমার ক্যালকুলেটরে দেখতেছো যে ক্যালকুলেটর স্ক্রিন ফুল হয়ে গেছে, বা 8 9টা 5 6 7 8টা পর্যন্ত সংখ্যা তোমার এরকম কি হিজিবিজি টাইপের মান, তখন বুঝবা যে সেটা অমূলদ সংখ্যা। তাহলে এটা মনে রাখলে এবার বাকি সব মূলদ সংখ্যা। দশমিকের পরে এরকম হিজিবিজি হিজিবিজি অনেকগুলো মান থাকলে সেটা হবে অমূলদ, আর বাকি সব হবে কি মূলদ। তাহলে এখন বলতেছে নিচের কোনটি মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা জানতে যাচ্ছে। এখন এখানে দেখো 3√9, এটাকে কি লেখা যায় 3√9। এখন ক্যালকুলেটরের মধ্যে তুমি সরাসরি এটা বসাইতে পারো, এখন অনেকে হয়তো বা বসাইতে পারো না, এইসব ক্যালকুলেটরের মধ্যে ডাইরেক্ট 3√9 লেখা যায়। যদি না লিখতে পারো কোনো সমস্যা নাই, এটাকে ভেঙে লেখো কিভাবে, এই 3√9 এটাকে লেখা যায়, এই 3 রুটকে ভাঙাইলে কি হয় জানো, 3 রুটকে ভাঙাইলে হয় 1/3, পাওয়ার 1/3। এই যে রুটের ভিতরে যদি কোনো সংখ্যা থাকে ওইটাকে 1 বাই তত লিখে দাও, মানে রুট বাদ দিয়ে জাস্ট ভিতরে যে সংখ্যাটা আছে তার উপরে পাওয়ার হিসেবে লিখে দাও 1 বাই এখানে যত থাকে, এখানে 4 থাকলে 1/4, এখানে যদি 5 থাকে 1/5 লিখে দাও। এবার এটা তো ক্যালকুলেটরে বসাইতে পারবা নাকি, ক্যালকুলেটরে এবার এটা বসাই দাও। তো আমি এখানে বসাই দিলাম 9, 9-এর উপরে পাওয়ার দিব, পাওয়ারের মধ্যে আমি এখানে লিখবো 1 ভাগ 3, ঠিক আছে, 1 ভাগ 3। এখন যদি আমি দেখি এখানে মান আসছে কি দেখো 2.08008382 3, মানে উল্টা পাল্টা মান, কোনো মিল নাই। এই দেখো আমি মানটা লিখতেছি, কি আসছে এখানে, এখানে আসছে তোমার 2.2.08008382। তো তুমি যখন দেখবে এরকম মান আসতেছে বারবার উল্টা পাল্টা মান, তার মানে এটা অমূলদ সংখ্যা। তাহলে এটা কি, এটা অমূলদ সংখ্যা, বাট আমরা খুঁজতেছি মূলদকে। তো তুমি এটা যদি বের করো সেম জিনিস পাবা, এটাও যদি বের করো দেখবা সেম জিনিস পাবা, দশমিকের পরে উল্টা মানে হিজিবিজি মান আসতেছে। কিন্তু লাস্টে যেটা এই যে 125, তো এটা যদি আমরা বের করি যে 125-এর উপরে পাওয়ার হিসেবে থাকবে কত, যেহেতু 3 আছে রুট, তার মানে 1/3 হবে, 1 ভাগ 3, তাহলে কত হয় 5, তার মানে এটার মান আসে 5। তাহলে 5 কি, 5 একটা মূলদ সংখ্যা, কারণ অমূলদ কোনটা হয়েছে যদি দশমিকের পরে হিজিবিজি মান থাকতো, তাহলে 5 আসছে মানে 5 একটা মূলদ সংখ্যা, তার মানে 2 নম্বরের অ্যান্সার কি, 2 নম্বরের অ্যান্সার হচ্ছে ঘ। এটা আমি ভালো করে বুঝাইছি, বাকিগুলো এখন তোমরা চাইলেই করতে পারবে। এখন 3 নম্বর প্রশ্নটা, 3 নম্বর প্রশ্নটা আমরা একটু সমাধান করার চেষ্টা করি। আমরা যদি এখানে রুট ওভার 11 দিই, রুট ওভার 11, অ্যান্সার আসে কি 3.31662479, উল্টাপাল্টা মান আসতেছে, তার মানে দশমিকের পরে উল্টাপাল্টা মান মানে এটা অমূলদ সংখ্যা, বাট আমরা খুঁজতেছি মূলদকে। এবার আসো √6/3, তো আমি যদি √6 তারপরে ভাগ দেই 3 দিয়ে, তাহলে অ্যান্সার আসে কি 0.8164965809, তার মানে এটাও অমূলদ সংখ্যা, উল্টাপাল্টা মান আসতেছে। এবার যদি আমরা দেখি √8 ভাগ √7, তাহলে মান আসে কি 1.069044, এরকম মান আসে, তার মানে এটাও অমূলদ।
ঘ নম্বরটা যদি আমরা চেক করতে যাই, কি বলা আছে এখানে? এখানে উপরে হচ্ছে √27 আর নিচে কি? নিচে হচ্ছে √48। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেট করে আসে 0.75। দেখো 0.75, এরপর আর কিছু না, মানে দশমিকের পর একটা নির্দিষ্ট সংখ্যক মান আছে, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। এবার আসো 4 নাম্বার প্রশ্নে। দেখো 4 নাম্বার প্রশ্নে এখানে দুইটা মান দিয়ে বলতেছে নিচের কোনটি অমূলদ সংখ্যা, এর মান √3, বি এর মান √12 দিয়ে বলতেছে নিচের কোনটি অমূলদ সংখ্যা। আচ্ছা, সো এখানে প্রথমে বলতেছে a plus B, so এর মান হচ্ছে √3 প্লাস বি এর মান হচ্ছে √12। তুমি এই দুইটাকে হচ্ছে যোগ করে দাও। এই যে দেখো √3, তারপর তার সাথে যোগ করব আমরা কি, বি এর মান হচ্ছে √2। তো যোগ করলে মান আসে আমাদের 3.14626437, মানে উল্টাপাল্টা মান আসতেছে, তার মানে এটা হচ্ছে অমূলদ সংখ্যা। আমাদের কাছে কিন্তু অমূলদ জানতে চেয়েছে। এখন তোমার কি মনে হচ্ছে বাকিগুলো অমূলদ না? আসলে বাকিগুলো অমূলদ না। তুমি দেখো এখানে এ এর মান √3 বসাও, বি এর মান √12 বসাও, এবার ক্যালকুলেট করো √3 ইন্টু √12 কত আসে অ্যান্সার? 6। দেখো এটা মান আসে 6। 6 কি অমূলদ হতে পারে? 6 তো মূলদ। আবার এখানে তুমি এটা ভাগ করো, এ কে বি দিয়ে ভাগ করো, এর মান হচ্ছে √3, এই √3 কে তুমি ভাগ করবা বি দিয়ে, বি এর মান হচ্ছে √12। যদি ভাগ করো ক্যালকুলেটরে দেখো কি আসে 0.5, তার মানে এটাও একটা মূলদ, নির্দিষ্ট সংখ্যক মান, এটা মূলদ। আমাদের খুঁজতে বলছে অমূলদ, তাই অ্যান্সার হচ্ছে ক। ও ঘ নাম্বার করলেও ওইটাও মূলদই আসবে। এবার আসো 5 নাম্বার প্রশ্ন আমরা চলে আসি, চারের অ্যান্সার ক। এবার 5 নাম্বার প্রশ্ন যদি আমরা আসি, এখানে আমাদের অমূলদ সংখ্যা জানতে যাচ্ছে, তো ক্যালকুলেটরে জাস্ট বসাই দিবা। তো এতক্ষণে তোমরা বুঝে ফেলছো যে এগুলো কিভাবে করতে হয়। জাস্ট এখানে এখন আমরা লিখবো যে 3 রুট, বা তুমি চাইলে ওই ইয়েভাবে লিখতে পারো 64 to the power 1/3, প্রথমে যেভাবে শিখেছি ওইভাবে লিখতে পারো। আর ক্যালকুলেটরে যদি তুমি ডাইরেক্ট 3 রুট লিখতে পারো তাহলে তো ভালো, ঠিক আছে, তোমার সময় বেঁচে যাবে। সবাই পারা উচিত এই জিনিসটা। ওকে, এটার মান আসে তোমার 0.66666। দেখো এটার মান আসতেছে কি, একটু খেয়াল করো, 0.666666666 এরকম মান আসতেছে, লাস্ট একটা 7 আছে। কেন? ওই কারণ পরবর্তী সব সংখ্যা 6, তো এই জন্য 7 লিখে দিচ্ছি। সো এখন কথা হচ্ছে ভাই দশমিকের পরে তো এটা চলতেই আছে, তাহলে কি এটা অমূলদ? না, আমি বলছি যদি দশমিকের পরে এরকম একটা প্যাটার্ন ফলো করে যে একই জিনিস 666 বারবার আসে, তাহলে কিন্তু সেটা আবার মূলদ। যদি এমন হইতো যে 0.625 625 625 একই টাইপের জিনিস একটা প্যাটার্ন মেনটেন করে এটা চলতেছে, তাহলে কিন্তু তাও মূলদ হবে। অমূলদ শুধুমাত্র দশমিকের পরে যখন হিজিবিজি হিজিবিজি উল্টাপাল্টা মান চলতেই থাকবে তখন সেটা অমূলদ। তার মানে এই 666 এটা একটা প্যাটার্ন মেনটেন করতেছে, এটা হিজিবিজি আকারে চলতেছে না, সো এটা কিন্তু অমূলদ না, এটা কিন্তু মূলদ। আমরা খুঁজতেছি অমূলদকে। এবার √32কে √64 দিয়ে ভাগ করো, √32 ভাগ √64 কত আসে অ্যান্সার? অ্যান্সার আসে 0.7071067812, কোনো মিল নাই, তার মানে হিজিবিজি আসতেছে, এটাই আমাদের অমূলদ সংখ্যা। বাকিগুলো করে দেখো ওইগুলো মূলদ হবে। তো তার মানে অ্যান্সার কি? পাঁচের অ্যান্সার হচ্ছে খ।
এবার আসো 6 নম্বর প্রশ্ন, মূলদ সংখ্যার ক্ষেত্রে কি বলতেছে? রুট ওভার 49 একটা বিজোড় সংখ্যা। অবশ্যই রুট ওভার 49 মানে কত? 7। রুট ওভার 49 মানে হচ্ছে 7, এটা মানে কত? এটা মানে 7। 7 অবশ্যই একটা বিজোড় সংখ্যা, এটা সহজ জিনিস, এটা ক্লাস 1 2 পোলাপাইনে পারবে। আমরা আসি 2 নম্বর প্রশ্নে। 2 নম্বর প্রশ্নে বলতেছে 0.21 একটি অপকৃত ভগ্নাংশ। এখন অপকৃত ভগ্নাংশ কি? যেই ভগ্নাংশের লবের মানটা বড় থাকে হর থেকে, সেটা হচ্ছে অপকৃত ভগ্নাংশ। এখন যে ভগ্নাংশের লবের মান বড় থাকে ওটাকে ভাঙলে মান কখনো জিরো হয় না, মান সব সময় তোমার জিরোর বেশি হবে। যেমন মনে করো আমি উপরে দিলাম মনে করো 9, নিচে দিলাম 2, এটা একটা অপকৃত ভগ্নাংশ। কেন? কারণ লবের মানটা বড়, এই জন্য এটা অপকৃত ভগ্নাংশ। এখন তুমি 9কে যদি 2 দিয়ে ভাগ করো কি আসবে? 4 পয়েন্ট সামথিং, 0 পয়েন্ট কিন্তু আসবে না। 0 পয়েন্ট আসে প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে, যখন হর বড় থাকে, লবের থেকে হর বড় থাকলে তখন গিয়ে ফলাফল আসে 0 পয়েন্ট সামথিং। কিন্তু লব যদি বড় হয় তাহলে ফলাফল 0 পয়েন্ট সামথিং কখনোই আসবে না, মানে 0 আসবে না। তো এখন এখানে যেহেতু 0 আসছে তার মানে এটা অপকৃত না, এটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে হর বড় থাকে, আর হর বড় থাকলে ফলাফল 0 পয়েন্ট সামথিং হয়। তো এখানে যেহেতু 0 পয়েন্ট সামথিং আসছে এটা প্রকৃত ভগ্নাংশ, অপকৃত না, তার মানে এটা অ্যান্সার হবে না। তাহলে এবার 3 নম্বর আসো, 0 একটা পূর্ণ সংখ্যা। ইয়েস, 0 একটা পূর্ণ সংখ্যা, 0 এটা আমরা সবাই জানি 0 একটা পূর্ণ সংখ্যা। এই 0 -1 -2 -3 ওইদিকে যা আছে সবগুলো পূর্ণ সংখ্যা, আবার 0 + 1 + 2 + 3 সামনের দিকে যতগুলো আছে দশমিক বাদে সব পূর্ণ সংখ্যা। তার মানে এটার অ্যান্সার কি 1 ও 3, খ নাম্বারটা হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এবার আসো 7 নাম্বার প্রশ্নে, আমাদের এই টাইপের সর্বশেষ প্রশ্ন। দুইটা অমূলদ সংখ্যার যোগফল সর্বদা অমূলদ হয় না। দুইটা অমূলদ সংখ্যার যোগফল সর্বদা অমূলদ হয় না। দুইটা অমূলদ সংখ্যার যোগফল মাঝে মাঝে মূলদও হতে পারে। যেমন √3 একটা অমূলদ সংখ্যা, আবার -√3ও কিন্তু একটা অমূলদ সংখ্যা। এখন √3-র সাথে -√3 যদি যোগ করো কি আসবে? 0। তো 0 তো আবার মূলদ হয়ে গেছে। তার মানে দেখো দুইটা অমূলদ সংখ্যা আমি যোগ করছি, ফলাফল কিন্তু মূলদ হতে পারে, বাট এখানে বলতেছে না যোগফল অমূলদ হবে না, এটা সত্যি না, এটা হবে না। 1 নম্বরটা ভুল। 2 নম্বর বলতেছে বিয়োগফল সর্বদা অমূলদ না, বিয়োগফলও সর্বদা অমূলদ না, বিয়োগফল অমূলদ হতেও পারে মূলদ হতে পারে, মানে 1 নম্বরের মতো অমূলদ হতেও পারে মূলদ হতে পারে। যেমন √5 একটা অমূলদ সংখ্যা মনে করো, এই যে দেখো আমরা যদি এখানে দেখি √5, √5 দিলে মান আসে কি 0.236067977, তার মানে এটা একটা অমূলদ সংখ্যা। এখন √5 একটা অমূলদ সংখ্যা, তো √5 থেকে √5 বিয়োগ করলাম, দুইটাই অমূলদ, √5 অমূলদ, পরে √5 তো অমূলদ। এখন √5 থেকে √5 বিয়োগ করলে কি হবে? 0। তো 0 কি আবার অমূলদ? 0 তো মূলদ, অমূলদ না, 0 হচ্ছে মূলদ। তার মানে অমূলদ সংখ্যা থেকে অমূলদ সংখ্যা বিয়োগ করলে 0 হয়, মানে মূলদও হতে পারে। তো এখানে বলছে না সর্বদা অমূলদ, এটা সঠিক নয়। 3 নাম্বার গুণফল মূলদ হতে পারে অমূলদ হতে পারে। ইয়েস, গুণফলের ক্ষেত্রে যদি এখানে যোগফলও বলতো মূলদ হতে পারে অমূলদ হতে পারে, তাহলে ওটা অ্যান্সার ধরতাম আমরা, কিন্তু তারা এখানে মূলদের কথা উল্লেখ করে নাই, তারা বলছে যে অমূলদই হবে, এই জন্য আমরা ওই দুটো অ্যান্সার নিতে পারছি না। অ্যান্সার হবে 3 নাম্বারটা, যে গুণফল মূলদ হতে পারে অমূলদ হতে পারে। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে 3।
গ নাম্বারটা অ্যান্সার। তো এরই মাধ্যমে আমরা আমাদের 60টা এমসিকিউ সমাধান করে ফেললাম। আমাদের টাইপ 1-এর এমসিকিউ সব শেষ। আমরা এর পরবর্তীতে টাইপ 2 নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।